করলা শসা কি একসাথে দেওয়া যাবে?
ও এই যে এখানে আছে, এই যে এটা, হ্যাঁ, এই শশার মাচাটা এর চেয়ে আর এক ফুট হাইট বাড়বে।
হুম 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 মাঝখানে মাঝখানে ঠিক
বেড়ে এই টেকনিকটাই হচ্ছে শশা। এখন যখন শশা শেষ হয়ে যাবে, শশার পরে ওখানে কি হবে, এর উপরে আমি নেট ফালাই দিব।
করলা।
এই যে এই নেটটা ফালাই দিলে হবে কি, এই মানে করলা সাধারণত হয় কি, শশা তো শেষ, খরচ এক, বেড এক, মাচা এক, সব এক, খালি পরবর্তীতে খালি বীজ লাগবে অথবা চারা লাগলো, তারপরে যে শিডিউল স্প্রেড হয়তো লাগলো।
পুরোটা
এখানে টেকনিকটা দেখেন, আপনি শশা লাগাইছেন তাই তো, এখানে একটু বড় করে করছে, হ্যাঁ, এ দুই ফুট চড়া বেড দিতে বলছি আমরা, না দুই ফুট মাঝখানে দিতে দিতে বলছি এক ফুট, আর এই যে ড্রেন দিতে বলছি দেড় থেকে দুই ফুট। এই টেকনিকে আপনি গাছটা দিচ্ছে মিডিলে, এই মুহূর্তে যেটা হবে, যেহেতু শীতকাল, এই ড্রেনের কিনারা থেকে ছয় ইঞ্চি ভিতরে, ছয় ইঞ্চি ভিতরে, হ্যাঁ মনে থাকবে,
জি জি,
ডাবল
ছয় ইঞ্চি ভিতরে দিবেন একটা করে লাইন, আর এই লাইনের দূর গাছ থেকে গাছের দূরত্ব দিবেন ষোলো ইঞ্চি,
সকল চারার ক্ষেত্রে ছয় ইঞ্চি।
ষোলো ইঞ্চি।
এই গাছ থেকে গাছের দূরত্ব ষোলো ইঞ্চি দিয়ে সুন্দর করে আমরা এই প্যাটার্নের মাছাতে উঠিয়ে দেবো।
ডাবল ডাবল করা যাবে না?
স্যার এটা কি ডাবল দিব না সিঙ্গেল দিব চারা?
সিঙ্গেল।
সিঙ্গেল।
আচ্ছা এখন আসেন, যদি ডাবল দিতে চান তাহলে ওই মাছটা ইউজ করতে পারি।
হ্যাঁ
ওটা খেয়াল করছেন?
জি জি, I shape.
ওইদিকে দেখেন I শেপের ক্ষেত্রে সুবিধা দেখেন, আমার মাছার মাছার ইয়েটা কমে হাইট বেড়ে গেছে, কিন্তু মাছার খরচটা কম হয়েছে।
জি জি,
ওখানে যাবো আমি,
বলেন, যাওয়া লাগবে, অনেক সমস্যা।
এমনি এদিকে যান, আর যাইলে সমস্যা
এখান
হ্যাঁ ঠিক আছে।
নেই, এখান থেকে বলেন।
থেকে বলেন।
ওখানে যে দূরত্ব দেওয়া হয়েছে দেখেন, আঠারো ইঞ্চি আঠারো ইঞ্চি দেওয়া হয়েছে না, ওটা বেশি দেওয়া হয়েছে।
জি
ওখানে চলে যাবেন, ওখানে যা দিবেন ষোলো ইঞ্চি পর পর জিগজাগ, ষোলো ইঞ্চি পর পর দিলে হবে কি, একটা ওখানে ডাবল করে নেট দিছে নাকি,
জি
ওখানে একটা নেট খাড়া করে দিবেন, একটা নেট, একটা একটা দিলে ওইটাতে উঠে যাবে গাছ। হ্যাঁ, এইভাবে আপনার শসা চাষ করতে পারেন।
হাইট কত দিব?
হ্যাঁ,
হাইট কত দিব?
সাত ফুট দেড় হাত, সাড়ে ছয় থেকে সাত ফুট
স্যার, এই শশার পরে করলা লাগাইলে সার দিব কেমনে?
করলা। হ্যাঁ, এরপরে ওই মাছ বরাবর বা সাইড দিয়ে একটা লাইন দিবেন, দেওয়ার পরে এটা উপরে যাবে, উপরে যাতে ফল দিবে, তারপরে উপরে নেট ফেলাই দিবেন, ওই নেটের উপর তখন গাছ পড়ে যাবে, বিছে যাবে।
স্যার, এই শশার পরে করলা দিলে সার দেওয়া যাবে কেমনে? মালচিং মালচিং তুইলা ড্রেনে।
সব ড্রেনে, সব ড্রেনে
স্যার, মালচিংটা কি ভাঙবো নাকি এমনি এইভাবে লাগাই দিমু?
দুই ভাবে করতে পারেন। এক হচ্ছে যে যদি সাইড থেকে একটু জড়াইয়া নতুন করে আবার সারটা দিয়ে ক্রপ মাস্টার দিয়ে রেডি করে তারপরে লাগান, এটা এক।